পটলের মাকে।
ও বাপ বাপ বাবু গো,
বাবা কোথায় গিয়েছিলি সোনা?
মা কে
জানিস বাবা, জানিস বাবা, তোর বাবা, তোর বাবা রেগে একেবারে বোম।
বাবা বোম?
হ্যাঁ বাবা।
এ মা, এ মা, বাবা যদি বোম হয় এক কাজ কর, বাবার ধুতিটা খুলে দে, ওর বলতে তো আগুন ধরিয়ে দে, ও আমেরিকাতে গিয়ে ফেটে যাক।
ও তাই নয়, ও বাবা তুই বাড়ি ছিলি না, তাই তোর বাবা রেগে একেবারে আগুন।
হ্যাঁ এ বাপ যদি আগুন হয় তাহলে এক কাজ কর রে মা, বাপের ধুতি সব খুলে দে, ওকে ল্যাংটো করে দে, ওর পুনটা উঁচু করে দে,
তারপরে দিয়ে কি করব?
ওর পদে হাঁড়ি চাপিয়ে দে, জল আর চাল দিয়ে দে, টকবক করে ভাত হয়ে যায়।
তারপর ও বাবা তা নয় রে, তুই ছিলি না তো, তোর বাবা রেগে গেছি, তাই তুই তোর বাবার কাছে যা, দেখবি এবার গলি বরফ হয়ে যাবে।
হ্যাঁ বাবা, তুমি আমার উপর রাগ করেছো বেটা, রাগ করিস না বেটা, আমি বুঝতে পারি না রে বেটা, আমি খাড়ো, আমি ঠাড়ো হয়ে আছি, কিন্তু আমি বুঝতে পারি রে বাপ। বাপ রে
তোর বাবা গলি বরফ হয়ে যাবে, তোর বাবার কাছে যা।
বাবা, এ বাপ, বাপ গো, সবাইকে তো তোমায় বাপ বলছো, তো আমি একটা কথা বলবো? সবাই তোমাকে বাপ বলছে, মানে আমি আমি তোমাকে বাবা বলছি, কিন্তু তুমি তো আমাকে একদিনও বাবা বলছো না।
বল বাবা, বল বল বল।
আমাকে একবার বাপ বলে ডাক রে বেটা।
এই শোনো শোনো,
ওরে আমার
আ
আমার ছেলের মনে বড় আশা, সে বাবা ডাক শুনবি, তুমি বাবা ডেকে আমার ছেলের মনটা সন্তুষ্ট করো।
আ
এই এই শোন শোন শোন, তোর ছেলেকে যে বাবা বলে আমাকে ডাকতে বলছিস, তোর ছেলের চেহারাই তো ভালো না রে।
বাবা বাবা,
এই এই গায়ের মধ্যে আমার ছেলের মতো সুন্দর কেউ নাই।
ওরে বাবা
আমার ছেলে হচ্ছে শ্যাম কালা চাঁদ। হ্যাঁ দেখে নাও।
বাবা, তাহলে তোমার
ক্যামেরা ক্যামেরা উঠছে,
বলো বাবা ডাকো।
বাবা ছেলে, তাহলে তোমাকে বাবা বলে ডাকলে তুমি শান্তি পাবে তো বাবা?
আরে বাবা তুই বস, ডাক।
তা বেশ, মনে করে আমার জায়গায় তুমি, তোমার জায়গায় আমি।
মানে আমি বাবা তুমি বেটা নাকি?
হ্যাঁ বাবা,
তাহলে আমি বাবা হয়ে গেল শালা, হঠাৎ পুরো লোক হয়ে গেলাম না।
এবার তোমার ছেলেকে যেমন আমি ছেলেকে আমি ডাক, এবার ডাকো, ডাকো বাবা।
কইলে বেটা পটল একবার এইদিকে আইতো বেটা।
মধু মধু মধু।
আরে তুই যখন হয়েছিলি তোর মা মনে হয় লঙ্কা বাটা ভরে দিয়েছিল,
ওরে সামাদ এদিকে মাইক দিয়ে রেখেছিস ভাই।
কেন বাবা?
মরিচ বাটা ভরে দিয়েছিল কি মুখে রস নাই? ওইভাবে বললে হবে?
তাহলে কেমন করে ডাকতে হবে বাবা? সবাইকে ডাকতে হবে এখন, কাজের ধান কারো নাই তো। দেখো,
আ ও বাবু গো, মুড়িটা খেয়ে নি নাকি?
খেলো বাবা, খেলো, খেয়ে নাও, খেয়ে নাও।
আচ্ছা বাবা,
কে বাইরে আওয়াজ করছে রে? দিয়ে কোন শালো রে, কোন শালো রে? আরে কে ডাকছে বিআই বিআই বলে দেখি একবার। আরে বিআই,
আরে বিয়াই, I love you, I love you.
কি হে বিহাই? এই ওকে বিহাই বললে তো আমাকে বললে না কেন? আমি বিহাই, আরে আমরা বিহাই বংশ।
আপনি আগে বলেন আমি
বিহাই আচ্ছা লোক বটে আপনি।
কেন ভাই, কেন?
আপনার আপনার ছোট ভাই আছে, আগে বলেন না আমার।
এই সারাকে মারবো এখনই জানিস। ওটা আমার ভাই, এটা আমার ভাবিরা সারা।
এই তুই কাকে কি বলছিস?
ও কে রে?
উনি কে হয় জানিস?
ওকে আমার খুব খুব তাই না?
উনি তোর খুব শ্বশুর। খুর খুর নয়, যেই মেয়ের বিয়ের সঙ্গে বিয়ে দিয়েছিলাম তোর, সেই মেয়ের কাকা, অর্থাৎ তোর কাকা শ্বশুর।
হ্যাঁ, ও মানে
আপনার সাহস দেখে অবাক হয়ে গেলাম।
কিরকম
আরে ভাই, আরে এটা অন্য কেউ নয়, এ হচ্ছে আমার ছেলে, আপনাদের জামাই।
কেউটা?
যা হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নে।
মা মা শোন, এটা আমার কাকা শ্বশুর হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ওর বিটির সাথে আমার বিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ।
না আমি বউ আনতে যাবো, হ্যাঁ? না আমি অন্যায় করেছি ক্ষমা চাবো নাকি? কি বলবো?
শুয়োরের বাচ্চা ওইভাবে শোন, গলায় গামছা দিয়ে, গলায় গামছা দিয়ে, ওগো মাননীয় ধর্ম অবতার, আমি জ্ঞানহীন জ্ঞান শূন্য বুঝতে পারিনি, আপনার সন্তানের মতো আপনি আমার বাবার মতো ক্ষমা করে দিন।
হ্যাঁ, ওগো মাননীয় ধর্ম, মাননীয়, আপনার কাছে ক্ষমা চাইছি।
আমার ছেলে ক্ষমা চাইবে, বসুন।
এসো, এখানে এসো বাবা।
শ্বশুর মশাই গো, আমি অবলা, আমি সরলা, সইতে পারি না যৌবনের জ্বালা। জ্ঞানে অজ্ঞানে যদি কোনো ভুল করে থাকিস রে সারা, তাহলে আমার পায়ে ধরে এখনই পালা। মারছে কেন রে? তুই তো ক্ষমা চাইতে বললি।
আর আমি দাদা, উনি তোর কাছে ক্ষমা চাইবেন?
তাহলে
উনি যে তোর গুরুজন।
ও আমার এটা গরু, গরুর ল্যাজ কুঠে।
আরে গরু নাই গরু নাই, গুরুজন মানে তোর বাবার মতো।
ও এটা আমার বাবার মতো? কেন তুই আবার কবে বিয়ে করলি রে?
হ্যাঁ রাম দাদা, আমি বিয়ে করিনি। তুই যেমন তোর বাবাকে প্রণাম করিস, শ্রদ্ধা করিস, তিনি উনি তিনি হচ্ছেন সেই প্রণামযোগ্য বা শ্রদ্ধাযোগ্য, উনি তোর পা ধরবেন না। যা তুই ওনার পা ধরে গলায় গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
এ আপনার পায়ে আমি ধরবো?
হ্যাঁ হ্যাঁ বাবা সব ঠিক আছে।
আপনার পা পরিষ্কার আছে তো? পায়ে গুটু নাই তো?
না না,
বেশ তাহলে পায়ে ধরছি। এরকম ক্ষমা জীবনে দেখেন নাই। এই যে আমি আপনার জামাই হচ্ছি, যে একটা ভুল করেছি, তা কিভাবে ক্ষমা চাইতে হয় একবার দেখে নেন। গলায় ফাঁসি দিবে নাকি রে? রে হালুয়া টাং টাঙা টাং টাং টাঙা টাং টাং না টাং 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 টাং। আমার গুল্লি ফাটিয়ে দিল রে। আমার এক একটা অবদান কে আরে খালা তু পালাইল রে। চাচি মা এ মা শ্বশুর মশাই গো, আমি অবলা সরলা সইতে পারি না যৌবনে জ্বালা। আপনি আমার শ্বশুর মশর পশুর সমান, এই কথাটা শাস্ত্রে আছে প্রমাণ, বুঝলি রে হনুমান। আমি তোমার জামাই, কথা দিলাম তোমার বিটির সাথে করবো না কোনোদিন কামাই। আর আমার মতো জামাই তোমার গায়ের এক সালারও নাই, তাই আমি আপনার পায়ে ধরতে চাই। বাবা জীবনে এরকম ক্ষমা দেখানে বাপ।
একবারে মূর্খ
বাপ হ্যাঁ
মূর্খ,
বাজে কথা বলবেন না মশাই,
বাজে কথা মানে অসভ্য কথাকার, অশিক্ষিত,
বাবা বাবা বাবা
বাজে কথা বলবেন না।
বাজে কথা।
সাড়ে তিন বিঘা জমি বিক্রি করে আমি ব্ল্যাক পাস করিয়েছি আমার ছেলেকে।
আচ্ছা,
মূর্খ কখনো বলার চেষ্টা করিবেন না।
সাড়ে তিন বিঘা জমি।
ইদ্রিস ইদ্রিস, তুই যে বলছিস যে আমার বেটাকে সাড়ে তিন বিঘা জমি বিক্রি করে আমি শিক্ষিত করেছি, জীবনতে স্কুলের দরজায় পা দিলাম না।
বলতে হয়, বলতে।
আর আমার
আমার ছেলে বাংলায় কথা বলে না, ইংরেজিতে কথা বলে। বাবা একটু ইংরেজি বলতো।
understand mannerstand good instinct code আরে সামার সেঙ্গুরি সিং গড there is like man লবা চিং চং পং পং পং।
তার মানে
Who was the not গিলে গিলে ফক and ভাগুচুলো মাগুচুলো খোঁজো না তা ফোচো ফোচো বুঝতে না বা বলো। I my dog, I my dog,
I my dog. এবার বুঝতে পারলাম তুমি দারুণ ইংরেজি জানো।
ওরে আই মানে আমি, ডগ মানে কুকুর, তার মানে তো নিজেই কুকুর।
আমি নিজে কুকুর। I my dog মানে আমি কুকুর।
হ্যাঁ ওরে বাবা হ্যাঁ।
আরে জাপানি ভাষা বললাম যে, আরে জাপানি ভাষা I my dog মানে হচ্ছে আমি ভদ্রলোকের বেটা।
ওরে আমার ছেলে জাপানি ভাষায় কথা বলেছে।
ইয়েস ইয়েস ইয়েস,
তাই তা তো অনেক বড় শিক্ষিত। বাবা মা সাড়ে তিন বিঘা জমি বিক্রি করে লেখাপড়া শিখিয়েছে, যাতা শিক্ষিত।
হ্যাঁ বা হ্যাঁ
আচ্ছা, কত বড় শিক্ষিত আমি দেখাই যাবে।
বেশ বলো।
তো ঠিক আছে বাবা জামাই, তোমাকে সামান্য দুটো প্রশ্ন করব।
করেন।
আরে মশাই, দুটো কেন, আপনি একশোটা প্রশ্ন করতে পারেন।
কেন কেন মা তুই আমাকে এইভাবে বাড়াচ্ছিস? আমি তো স্কুলের দরজায় যাইনি, ও দুটো প্রশ্ন করছিল, আমি তো জবাবই দিতে পারবো না। আবার ও যদি বা দুটো বলছে, তুই আবার মাতব্বরি করে একশোটা বলতে গেলে কেন? আমার বিয়ে যদি ভেঙে যায় তোদের দুজনকে মার্ডার করবো আমি বলছিলাম।
বাবা পটল, তোর শ্বশুর মশাই যে প্রশ্ন করবে, জানলার দিকে আমরা দুজনে দাঁড়িয়ে থাকবো, আমরা যেটা ইশারায় বা ইঙ্গিতে দেখিয়ে দেব, তোমার শ্বশুর মশাইকে তুমি সেটা দেখিয়ে দেবে। বিআই মশাই, তাহলে আমার ছেলেকে প্রশ্ন করো।
আচ্ছা বিয়াই, আপনার একটু বাইরে যান। আর বিয়ান, ও বিয়ান, এই যে বিয়ান মশাই
কেন?
আমি আমি থাকি আপনার সামনে।
বলছি, না না আপনাকেও কাজ দিচ্ছি, অনেকক্ষণ হয়ে গেল আসা, চাটা তো একটু খাওয়ালেন না, তা যান চা করে নিয়ে আসেন।
আচ্ছা, ফুলকলচি আর আলুর দম।
হ্যাঁ চা করে নিয়ে আসেন। কি বাবা জামাই, তাহলে আমি এখন তোমাকে প্রশ্ন করছি, দুটো প্রশ্ন করছি, ঠিক আছে?
দুটো প্রশ্ন।
এইদিকে ইংলিশ মিডিয়ামের ছাত্র তাই তো?
Yes, I my dog,
I my dog. বাবা বাবা, বুঝতে পারছি তোমার কথাবার্তা দেখে তোমার ইংরেজিটা ভালো ম্যাচিং করছে।
come on come on.
তো যাই হোক, তো বাংলা দুটো প্রশ্ন করছি। এই যে অঙ্গনওয়াড়ি প্রাইমারি স্কুল গেছো তো বাবা?
Yes,
বাংলায় প্রশ্ন করছি তাহলে, ঠিক আছে বলো তো বাবা,
no problem.
এ ময়াকারে কি হয়?
ময়াকারে কি হয়?
হ্যাঁ
আমার মা বলেছে ইশারা করবো, ইশারাতে বলে দিবি। ময়াকারে কি হয়? ময়াকারে ময়াকারে কি হয়?
কি হয়?
ময়াকারে কি হয়?
ও বাবা, বাবা জামাই,
আমি একটু এই
ময়াকারে কি হয়? ময়াকারে কি হয়? অসুবিধা হচ্ছে?
ছুচো বাদর, বৌমা থাকলে চার ছেলের বাবা হতে, আর মায়াকারে কি হয় জানো না? মায়াকারে মা, আমি যেমন তোমার মা।
ও বাবা,
বাদর ছুঁচে বৌমা বাড়িতে ছেলে থাকলে দশ ছেলে বাবা হতিস, আর মায়ের কারে কি হয় জানিস না?
আমি
মা আমি যেমন তোর দিলাম, যেমন প্রশ্ন তেমন উত্তর, একটা দিয়েছি আর একটা বলেন, তাড়াতাড়ি নেই চলেন।
একটা কঠিন প্রশ্নের উত্তর বাবা। যাক, একটা তো করলাম, ঠিক আছে, আর একটা দেখছি।
হ্যাঁ
আচ্ছা বলো তো বাবা, বয়াকারে বয়াকারে কি হয়?
বয়াকারে বয়াকারে।
কি হলো? ইদিক ওদিক কি? বয়াকারে বয়াকারে কি হয়? চেষ্টা করছো, হচ্ছে না, হয় না। আবার বলো, বয়াকারে বয়াকারে কি হয়? খুব কষ্ট হচ্ছে, হাই কপাল, তাই তো? কোন কোন বোকা জায়গায় পাল্লায় পড়লাম আমি?
ওরে শুয়োরের বাচ্চা, গাধার বাচ্চা, বৌমা থাকলে বাড়িতে বছর বছর একটা করে ছেলের বাবা হতিস।
কি তো
ওরে বয়াকার বয়াকারে কি হয় জানিস না? ওরে বয়াকার বয়াকার হয় বাবা, যেমন আমি তোর বাবা।
ওরে শালা, যেমন যার সেরকম করছি। এ বাবার কাছে শিখে এরকম করছে, এবার তো আমার পালা, কেটে পড়ি, উত্তর চাইবো না।
প্রশ্ন করেছে উত্তর দেবে না,
না বাবা, আমি বুঝতে পেরেছি উত্তর।
ওসব কোনো খাপ খোল তাই হয়।
না না বুঝতে পেরেছি। না না
সুবরের বাচ্চা বৌমা বাড়িতে থাকলে বছর বছর একটা করে সন্তানের পিতা হতিস।
আমি
আর বয়কার বয়াকার কি হয় জানিস না? বয়াকার বয়াকার মানে ধরেন অন্য জায়গায় উত্তরটা অন্য জায়গায় দে। বয়াকার বয়াকার মানে বাবা। আমি যেমন তো এবার আমি পাস করেছি, আমি পাস করেছি,
কে পাস করেছে? পাস করেছে, পাস
আমার
পাস করেছি, পাস করে
আমার ছেলে পাস করেছে। আরো দশটা প্রশ্ন করুন।
না আমি আর প্রশ্ন করবো না, খুব প্রশ্ন উত্তর পেয়ে নিলাম।
বাবা
বলছি কি ব্যবসায়, একটা মাছ থাকুন, এই মনে করেন পুকুরের মাছ টাটকা।
হ্যাঁ তাই ওই বাবা যখন বলছেন থাকতে,
আজকে নিয়ে যাবেন না আমাকে? আমাকে আজকে নিয়ে যাবেন না?
হ্যাঁ না না তোমার মা থাকতে বলছে তো।
থাকতে বলছে কেন? থাকতে বলছে জানেন?
কেন
খবরদার থাকবেন না, আজই চলেন, আপনার বিপদ আমি চাই না। আমাদের মাঠে ধান আছে তো, লিরান দেওয়ার মানুষ পাচ্ছে না, মুনিশ পাচ্ছে না, বুঝলেন?
আমাকে?
হ্যাঁ, আপনাকে দিয়ে লিরান দেওয়া করবে।
আমি নিজের জমি ধান লিড়াই না, এখানে লিড়াবো।
ছ বিঘা জমি আছে আমাদের, লিরা করবে আপনাকে।
না না তুমি রেডি হবো, আমি চলে যাবো।
খবরদার থাকেন না, আজই আজই চলে যাবো।
হ্যাঁ চলে যাবো, চলে যাবো। জামাই তো নিয়ে যাবার ইচ্ছা ছিল না, তো দাদা বৌদিকে সাহায্য করার জন্য আমাকে এই জামাই নিয়ে যেতেই হবে যেমন করে হোক।
বেয়াই মশাই থাকবেন তো?
তো বিয়ের মশাই
হ্যাঁ হ্যাঁ।
বলুন।
আমি গাড়িতে গিয়ে বসছি, যত তাড়াতাড়ি পারেন।
না না, বারান্দায় আলুর তোমার ফুলকো লুচি আছে, আপনি খান, আমি আমার ছেলেকে তৈরি করছি।
তা ঠিক আছে, যত তাড়াতাড়ি পারেন রেডি করেন, আমি বাড়ি গিয়ে বসছি।
আ আ।